হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এটা আমার আজকের ফার্স্ট ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আজকে সকালবেলা বাসি কাজকর্ম গুছিয়ে যে রান্নাবান্না চাপাবো, তখন দেখছি পাড়াময় একটা হইচই পড়ে গেছে। কিসের হইচই? বাইরে এসে দাঁড়িয়ে দেখছি যে সবাই যে যার ঘরের সামনে এসে দাঁড়িয়ে আছে কাকে দেখার জন্য। তো আমিও দাঁড়িয়েছিলাম। শেষমেশ আমি জানতে পারলাম যে একটি দাদা আসছে বীরভূম থেকে, দন্ডি কেটে কেটে উনি শেওড়াফুলি যাবে। শেওড়াফুলি থেকে জল তুলে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালবে। তো সকাল থেকে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওনাকে দেখার জন্য, কিন্তু দেখা পাইনি কো, কারণ এত রোদ্দুরের মধ্যে উনি দন্ডি কেটে কেটে যেতে কষ্ট হচ্ছে। তো সেই জন্য আমাদের খন্যান হাটতলাতে এখান থেকে পাঁচটা মিনিট লাগবে বাজারটায়, ওখানে বারোয়ারিতে রেস্ট নিচ্ছিলো। রেস্ট নেওয়ার পরে তারপরে চান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোলো একদম তখন চারটে নাগাদ। তখনও অনেকটাই রোদ্দুর, সেরকম প্রচণ্ড গরমও রেখেছে, দেখে অত রোদ্দুরে দন্ডি কেটে কেটে উনি যাচ্ছে। তো ওনার সাথে দুটো মহিলা ছিল আর দুটো ছেলে ছিল। তো আমরা আমাদের রাস্তার ওপারটাতে বাড়ি, আমরা সবাই মিলে এপারটাতে এলাম। এপারটাতে একটু ছাওয়া ছিল, সেই জন্য একটা গাছ রয়েছে, তো সেই জন্য আমরা এখানটাতে দাঁড়িয়েছিলাম। ওপারটাতে কোথাও যাবে না, এপার দিয়ে যাচ্ছে, দেখাও হয়ে যাবে। তো সকালবেলা মা দুটো বিস্কুট কিনে রেখেছিলো ওনার জন্য আর জলের বোতল। তো আমরা ভাবছিলাম সকালবেলায় চলে আসবে, সেই জন্য তাড়াহুড়ো করে বিস্কুট আর জলের বোতলটাই কেনা হয়েছিল ওনাকে দেখবো বলে। তাছাড়া মা ঘটিতে করে জলও নিয়ে এসেছে ওনার পা ধুয়ে দেবে বলে। কিন্তু আমি এখনও পর্যন্ত না তারকেশ্বর যেতে পারিনি, খুব ইচ্ছা আছে যাওয়ার, জানি না কবে যেতে পারবো, কিন্তু দেখা যাক, কপালে থাকলে অবশ্যই যাব। সত্যি ওনাকে দেখে মনে হচ্ছে বাবার উনি বিশাল বড় ভক্ত, এত মনে সাহস, এত ভক্তি নিয়ে উনি বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। ওনার মনের ইচ্ছে যেন পূরণ হোক, আশা যেন পূরণ হোক, আমি এটাই চাই। তো এদিকে আমার মা জলের বোতল আর বিস্কুটগুলো ওনাদের হাতে তুলে দিল। তো মা ঘটিতে করে জল নিয়ে এসেছিলো, ওনার পা ধুইয়ে দেবে। পা ধোয়া একটা পুণ্যেরও ব্যাপার আছে। তো আমি যখন নমস্কার করতে যাচ্ছিলাম, ওনাদের ওই পাথরটা যেটা দিয়ে দন্ডি কেটে দিচ্ছে না, সেটাতে বলছিল নমস্কার করতে, সেই জন্য আমি গেলাম নমস্কার করবো বলে ওনাকে ছুতে। তখন উনি বলছে না, আমাকে নমস্কার করতে হবে না, ওই পাথরটাতে। তো আমার মা এদিকে দেখো পা ধুয়ে দিল, পা মুছে দিচ্ছে। এখনও অনেকটাই রাস্তা, এটা তো মাত্র খন্যান এসেছে। তো ভিডিওটা আমার অনেক দিনকার আগে, দু তিন দিন আগেই আমি ভিডিওটা করেছিলাম। এখন তো শ্রাবণ মাস শেষ হতেই চললো, কিন্তু আমার এডিট করা হচ্ছিল না, সময় পাচ্ছিলাম না আমি, সেই জন্যে তো আজকে আমি এডিটটা করলাম। তাছাড়া ওনাদেরকে যা বিস্কুটগুলো দেওয়া হয়েছিল সব এখানে কিন্তু উনি বাচ্চাগুলোকে দিয়ে চলে গেল, কিছুই নিইনি, খালি একটা জলের বোতলই নিয়েছিল। তো এত গরম করছে দেখো, জলের বোতলটাতে ঠান্ডা জলের বোতল দিয়েছিলাম, তো জন্য গামছাটা ভিজিয়ে ওনার মুখটা মুছিয়ে দেবে, হাতটা প্রচণ্ড গরমও পড়েছে, রোদ্দুর একদম।
তো এবার রাস্তার উপরে আমরা চলে যাব ঘরেতে। দেখো রাস্তার ধারটাতে দেখো আগে এখানে আমরা দাঁড়িয়েছিলাম ছাওয়াটাতে, কত লোকজন সবাই দাঁড়িয়েছিল ওনাকে দেখার জন্যে। তো চলো এবার বাড়ির দিকে যাব, রাস্তা পার হবো বলে দাঁড়িয়েছিলাম। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, চলো টাটা।